ভাই, আজকে তো মাইরা দিছি ভাই, পুরো 1000 টাকা বাসাতে মাইরা দিছি ভাই।
দাঁড়া, সব কথা ঠিক আছে, তুই টাকাটা মারছস কোনতে আগে মূলত আমার এইটা কর।
আরে ভাই, ওই টাকা মারছে এটা তো দেখার কথা না, আমরা ভাগ পাইতেছি এটাই তো অনেক।
হ্যাঁ ভাই, তার মানে যেহেতু আমি কষ্ট করে টাকাটা মারছি, তাহলে আমার ভাগটা তো একটু বেশি হওয়ার কথা না? আমি একলা 500 মারি, আর তোমরা দুই ভাই 500 ভাগ করে নিও। হ্যাঁ।
আচ্ছা, তুই কি টাকাটা ডয়ারের উপর থেকে লইছস? সত্যি করে কর।
হ্যাঁ ভাই, তার মানে তুমি আগে ওই টাকাটা দেখছিলা? দেখছো ভাই, তোমার মারার আগে আমি মাইরা দিছি, তুমি মারতে চেয়েছিলা টাকাটা, আমি মাইরা দিছি আগে আগে।
ওইটা আমারে আজকে মনে কর কোচিং ফি দেওয়ার লেগা সকালবেলা আমি আমার বাপের কাছ থেকে লইছি, আর তুই এই টাকা মাইরা দিছস। সুন্দর করে টাকা দে, বাকিগুলা তাড়াতাড়ি দে।
দে টাকাটা দে।
আচ্ছা দাঁড়া, ওনে তো 1000 টাকা ছিল, ওনে তো আরো টাকা ছিল, আরো টাকা কই? হ্যাঁ?
ভাই, জিনিসটা ভালো।
ভাই ভাই ভাই, ভুল হয়ে গেছে ভাই।
বাঙ্গির পোলা, আজকে তোরে খাইছি।